কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে তৈরি করে নিন মজাদার স্বাদের আমের চাটনি। রোদ্রে দেওয়া কিংবা ফ্রিজে রাখার ঝামেলা ছাড়াই এক বছর পর্যন্ত এই চাটনিটি সংরক্ষণ করে রাখতে পারবেন নর্মাল তাপমাত্রায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rikta's Kitchen এর নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি স্বাদের দারুণ মজার আমের চাটনি। চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমেই কিছু সরিষার তেল নিয়ে নিয়েছি। এখানে সরিষার তেল হবে 1/3 কাপ পরিমাণ। তেলটাকে ভালো করে গরম করে নেব। এরপর এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা আর সাথে রসুন বাটা। এবার তেলের সাথে সরিষাগুলো 2-1 মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। আর এই পর্যায়ে দেখবেন তেল থেকে অনেক বেশি ফেনা উঠতেছে। আর খাঁটি সরিষার তেল চেনার উপায়টা আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি তেলের ভিতর থেকে প্রচুর পরিমাণ ফেনা হয় তখন বুঝতে হবে যে এই তেলটা একদম খাঁটি। আর খাঁটি সরিষার তেল ছাড়া কিন্তু অন্য যে তেলগুলো বিক্রি করে সব তেলে কিন্তু এইভাবে ফেনা ওঠে না। আমার এই তেলটা একদম খাঁটি ভাঙানো তেল, যার জন্য এতটা ফেনা তৈরি হয়েছে। তো যাই হোক, কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে নিয়ে এর ভিতরে আমি আগে থেকে কিউব করে কিছু আম কেটে রেখেছিলাম। এখানে 1.5 কেজি পরিমাণ হবে, সে আমগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমগুলোকে 2-1 মিনিট নেড়ে চেড়ে নেব আর এর ভিতরে স্বাদ মতো লবণ অ্যাড করে দিব। আমগুলোকে আমি আগে থেকে কেটে ভিজিয়ে রেখেছিলাম লবণ পানি দিয়ে, আর যার কারণে আমগুলো একটু ভিজে ভিজে টাইপের লাগতেছে দেখতে আর অনেকটা কালো কালো। এটাকে আপনারা স্কিপ করবেন। এবার হালকা ঝালের জন্য এখানে 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো ইউজ করতেছি, তবে আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এবার কিছুক্ষণ সময় এটাকে নেড়ে চেড়ে নেব। প্রায় 4-5 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পরে আমটা একটু যখন ভেঙে ভেঙে আসবে ওই পর্যায়ে অ্যাড করে দেব চিনি। 1.5 কেজি পরিমাণ আমের জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ চিনি ইউজ করতেছি। আপনারা যদি অনেক বেশি মিষ্টি খেতে চান সেক্ষেত্রে চিনি পরিমাণটা আরও বাড়িয়ে দেবেন। আজকের আচারটা যেহেতু আমি চাটনি আকার করে তৈরি করব, তাই আমগুলোকে পুরোটাই ম্যাশ করে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া। আমি আগে থেকে কিছু পাঁচফোড়ন আর হচ্ছে শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেগুলোকে অ্যাড করে দিলাম। মশলাটা অ্যাড করে দেওয়ার পরে দেখবেন 2-3 মিনিটের ভিতরেই আমের ভিতরে সুন্দর একটা কালার চলে আসে। নাড়তে নাড়তে আমগুলো কিন্তু একদম পুরোটাই ম্যাশ হয়ে গিয়েছে। আর এই অবস্থায় কিন্তু নাড়ার উপরেই থাকতে হবে, নাহলে কিন্তু নিচ থেকে পোড়া লেগে যাবে। আর আমটা যদি পোড়া লেগে যায় সেক্ষেত্রে কিন্তু আচারটা খেতে অনেক বেশি গন্ধ হবে আর তিতে তিতে হয়ে যাবে, তখন কিন্তু আচারের স্বাদটা পাবেন না। কিছুক্ষণ সময় নাড়াচাড়া করার পরে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে আর একদম আঠালো আঠালো টাইপের হয়ে গিয়েছে। আর যখন একটু আঠালো আঠালো টাইপের হয়ে আসবে তখন বুঝতে হবে আমের গায়ে থেকে পুরো পানিটা শুকিয়ে গিয়েছে এবং আমের আচারটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এই আচারটা কিন্তু কোনো প্রকারের রোদে দেওয়ার ঝামেলা নেই কিংবা আপনাদের ফ্রিজে রাখারও প্রয়োজন হবে না। আর এখানে কিন্তু আমি কোনো ধরনের ভিনেগারও ইউজ করি নাই, এই সকল কোনো ঝামেলাই এখানে লাগবে না। চাটনিটা কিন্তু একদম স্বাভাবিকভাবেই কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন।
তো এই তো আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিয়ে পুরোপুরি আঠালো টাইপের করে এবার এটাকে উঠিয়ে নিয়েছি আর একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় লাগছে। যারা আচার প্রেমিক আছেন, আমার তো মনে হচ্ছে এই অবস্থায় আপনাদের জিভের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। কি জিভে পানি চলে আসছে? আমার তো মনে হচ্ছে সেটাই, কারণ হচ্ছে আমি যখন এডিট করতেছিলাম আমারও কিন্তু ঠিক সেম অবস্থা হয়েছিল। তো যাই হোক, রেসিপিটি অবশ্যই ট্রাই করে একবার দেখবেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এটা খেতেও কিন্তু অনেক অনেক বেশি মজার হয়েছিল। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এটা কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিবেন, আর যারা পেজ থেকে দেখেন প্লিজ পেজটি ফলো করবেন, আর যদি চ্যানেল থেকে দেখেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।